আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আমি জিএম হেলাল উদ্দিন। আমি কিছু কথা বলার জন্য আপনাদের কাছে আসছি, আপনাদের সামনে আসছি। কথাটা হচ্ছে, আমি প্রচণ্ড অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন। আমার শরীরে জ্বর, তারপরেও অনেক টেনশনের মধ্যে আছি। তো আমি একটা মানুষ আগে ছিলাম কি, আপনারা সবাই জানেন, ফেসবুকে যারা আছেন। আমি গান করতাম, নাচ করতাম, মডেলিং করতাম, কত কি করতাম, খারাপ যত কিছু যা ছিল সব কিছু আপনারা জানেন। এখন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করি, আল্লাহর পথে আসছি, আল্লাহ হিদায়াত দিছে, এই জন্য আল্লাহর পথে আসছি। আমার এলাকার কিছু মানুষ চায় যে আমি আল্লাহর পথ থেকে সরে যাই। এই যে আল্লাহর পথে আসছি না, এই আল্লাহর পথ থেকে সরে যাই, মানে সরে যাওয়ার জন্য যতগুলো যা যা দরকার, আমার এলাকার মানুষ, নাম বলবো না, এক বা অধিক, ঠিক আছে, দুই চারজন মানুষ, তারা চায় কিভাবে তাকে এক হাত বাঁশ দিয়ে আমরা আবার সে পাপের পথে তাকে মানে পাঠিয়ে দিই। এই পথ তার দরকার নেই, ঠিক আছে? আমি ভালো হয়ে গেছি একটা মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মসজিদে আজান দিই, সবসময় দিতে পারি না। আমার একটা চাকরি হয়েছে সহকারী ডিস্ট্রিক্ট ম্যানেজার পদে, ট্রেনিংয়ের জন্য আমি ইদানিং পারতেছি না। যাই হোক, আমি একটা মানুষ ভালো হয়ে গেছি, আমি ভালো হয়ে ভালোর পথে, আল্লাহর পথে আসছি। আমাকে সেই পথ থেকে কিভাবে নামিয়ে দেওয়া যায়, কিভাবে তাড়িয়ে দেওয়া যায়, সেই চিন্তা ভাবনা মানুষের আছে। তাহলে মানুষের উপরে শয়তান, ইবলিশ শয়তান পৃথিবীতে আছে কেউ? দেখা শয়তান, যাকে বলে দেখা শয়তান, যারা দেখা শয়তান, যাদেরকে দেখা যায়, আপনি তো শয়তানকে দেখতে পারবেন না, পারবেন? কিন্তু দেখা শয়তান যাদেরকে দেখা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ধরি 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 না, ধরলে আমি আল্লাহ ছাড়ি না। তা এক হাত বাঁশ যদি আমাকে তোমরা দেওয়ার চেষ্টা করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলে 10 হাত বাঁশ আমি আল্লাহকেই বলবো, ঠিক আছে, 10 হাত বাঁশ তোমরাই খাবে। আজকে আমাকে বাড়িতে আসতেছো না, 10 হাত বাঁশ তোমরাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকেই দিবে, ঠিক আছে? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, ঠিক আছে? এই জন্য বলতেছি যে আমার পিছনে লেগো না, ঠিক আছে? আমার পিছনে লেগো না। আল্লাহ আমাকে ভালো রাখছে, ভালো পথে আছি, ভালোর সাথে চলি, ঠিক আছে? কোনো উল্টো পাল্টা দিকে চলি না। এই জন্য অন্তত ভালো যেতে হয়ে গেছি, ভালো থাকতে দাও, ঠিক আছে? আর খারাপ পথে আনতে বাধ্য করো না, আর খারাপ পথে যেতে চাই না, ঠিক আছে? তা এতটুকু তোমাদের বলতেছি যে আল্লাহকে ভয় করো, ঠিক আছে? নবী রাসূলের সুন্নত অনুযায়ী চলো আর আল্লাহকে ভয় করো। মানুষের পিছনে এরকম বাঁশ নিয়ে খাড়া হয়ে দাঁড়িয়ে থেকো না, ঠিক আছে? হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ছাড়বে না, ঠিক আছে? প্রত্যেকটার হিসাব মানে একদম গড়ায় গড়ায় কন্ডায় কন্ডায় দেওয়া লাগবে, ঠিক আছে? তো আমার পিছনে লেগে আমার কিচ্ছু করার ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না দিলে, না করলে তুমি মানুষ, কিচ্ছু করার ক্ষমতা আমার রাখো না, ঠিক আছে? আর আমি আমার ভাই পাই না, এতটুকু তুমি মাথায় রেখো, ঠিক আছে? তো এখানে কষ্ট আছে, কষ্টটা আল্লাহকেই বলবো, ঠিক আছে? আল্লাহকেই বলবো। তবে এটুকু কথা এখানে না বললেই নয়, ঠিক আছে? আমার সমাজে আমার নিজের মানুষরা, আমার এলাকার মানুষরা, তাই না, আমাকেই মানে আবার পাপের পথে নিয়ে যেতে চায়, ঠিক আছে? তো যতটুকু পারি জীবন যতদিন আছে যুদ্ধ করে যাব, ঠিক আছে? জীবন যতক্ষণ জীবন আছে ততক্ষণ লড়াই করে যাব, বাকিটা আল্লাহ পাক যদি নিয়ে যায় ইনশাল্লাহ বাস আল্লাহর কাছে চলে যাব, ঠিক আছে? তো যাক, সবাই যারা ফেসবুকে আমার কথাগুলো শুনলেন, প্রত্যেক এলাকায় প্রত্যেক মানুষের পিছনে যারা ভালো হয়ে যায় তাদের পিছনে বাঁশ দেওয়ার জন্য কিছু কিছু লোক থাকে, ঠিক আছে? এই লোকগুলোর কাছ থেকে একটু এড়িয়ে চলবেন, তাহলে জীবনে মানে আল্লাহর সাফায়াত পাবেন, ঠিক আছে? তাহলে আল্লাহর কাছে আল্লাহর মাপটা পাবেন। এই লোকগুলোর কাছ থেকে এড়িয়ে চলবেন, ঠিক আছে? যারা সমাজে ভালো কাজ করলে আর ভালো মানুষদের, যারা ভালো কাজ করে, যারা আল্লাহর পথে চলে আসে, তাদেরকে সহ্য করতে পারে না, ঠিক আছে? যাক, সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি সবার কাছ থেকে দোয়া চাই, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখে, ঠিক আছে? এবং সৎকর্ম এবং আমি যাতে ভালো আমল নিয়ে পৃথিবী থেকে যেতে পারি এবং আমি যেন সৎ কাজ এবং আমি হালাল পথে চলতে পারি, ঠিক আছে? হালাল ইনকাম করে খেতে পারি, আমার জন্য সেই দোয়া করবেন। সবার প্রতি আমার ভালোবাসা এবং শ্রদ্ধা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।